আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা আমরা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হলো আর কি যে আমার বন্ধুর লাইফেও একটা কিছু ঘটেছে, তাই আজকে অল্প শেয়ার করব যে আসলে বন্ধু কেমন হয় আর কি, যে লাইফে বন্ধু থাকা দরকার বা না, আজকের ভিডিওতে বলবো। আসলে একটা কথাই মানে মনে রাখবেন যে সবথেকে পুরানা শত্রুই হলো আপন বন্ধু। তো আজকের ভিডিও শুরু করা যাক। যে সে দুই বন্ধু আর কি একসাথে মানে এক ভার্সিটি পড়তো আর কি, ভার্সিটিতে কলেজে পড়তো। তা ওখানে একটা তার মেয়েকে ভাল লাগলো আর কি। তা এক কথা দুই কথায় একদিন আর কি রিলেশনে জড়াই পড়লো আর কি মেয়েটা আমার বন্ধুটা আর কি। তো দিনকাল ভালো চলতেছে, দেখ দেখ করতে আর কি গেল, 2টা বছর গেল, ভালো চলতেছে দিনকাল। তা হঠাৎ একদিন মানে সেই বন্ধু বলল যে এই মেয়েটাকে বাদ দিয়ে দে। আর একটা যে তার বন্ধু আছে আর কি, তার বন্ধুটাই মানে আমার বন্ধুটাকে বলল যে সেই মেয়েটাকে বাদ দিয়ে দে। কয় কেন? কয় এমনি এই মেয়েটা ভালো না, হ্যান স্যান, মানে মেলা কিছু বললো। তাও ওরা বললো না, আমার বন্ধুটা বললো না বাদ দেবো কেন, তাকে আমি মানে রিলেশনে আছি, আমরা বিয়ে করবো একদিনকে। তা ওই হিসেবে মানে গেল আর কি। তা একদিনকে মানে হঠাৎ করে তাদের মাঝে মানে সেই মেয়েটা আর আমার বন্ধুটা আর কি, তাদের মাঝে অল্প মানে হাল্লা হইলো আর কি। জানেন যারা যারা রিলেশনে আছেন তারা তারা জানবেনই রিলেশনে অল্প স্বল্প হাল্লা হয় আর কি। তো একদিনকে রাত্রে আর কি হঠাৎ করে অল্প হাল্লা হলো আর কি। তা আরেকটা যে বন্ধু আসল তার, সেই বন্ধু আবার করছে কি দেখেন, সে আবার করছে কি মানে হঠাৎ করে একদিনকে তার মানে সুযোগ নিয়ে মানে তার গার্লফ্রেন্ডের নাম্বারটা সে নিয়ে রাখছিল মোবাইলে আর কি। হঠাৎ করে নাম্বারটা নিয়ে রাখছে, হঠাৎ করে তাদের হাল্লা হলো। সেদিনকে করছে কিতে মানে সেই মেয়েটাকে সে কল দিছে আর কি। কল দিয়ে নানান কিছু বলছে যে সে বা সে হ্যান স্যান, মানে রিলেশনটা আর কী করবো, তার মানে জানেন তো কেরম তৃতীয় ব্যক্তি কেমন হয় আর কি। তো তারপরে সে মেয়েটাকে কল দিয়ে বললো যে তাহলে আমি তোমাকে ভালো পাই, তা ওকে বাদ দাও, মানে আমার সাথে রিলেশনে আসো আর কি। মেয়েটা করছে কি রাগে রাগে মানে হ্যাঁ করে দিছে আর কি, যে হ্যাঁ রিলেশন আসবো, মানে আমার বন্ধুটা যা আছে মানে তাকে আর কি মানে অল্প জ্বালাবে আর কি। তা আর একটা যে বন্ধু আছে তার, তো সে করলো কি মানে আজকে রাত্রে মানে মনে করেন যে হ্যাঁ করছে, কালকে রাত্রে মানে তার ভাই সাহেব যে আছে মানে বোন জামাইটা, তাকে বলছে এমন এমন কথা, আমি একটা মেয়েকে ভালোবাসি, তারপরে মানে পরিবারের সাথে মানে কথা বলা লাগে আর কি।
তা তার বোন জামাইটা করছে কি, মানে মেয়ের পরিবারের সঙ্গে কথা বলছে আর কি, যে এমন সেমন কথা, তা কি বলেন আপনার? তো মেয়ের পরিবার তখন মানে ভাইবা দেখলো আর কি, যে এতদিন থেকে মানে আমার মেয়েটা আর কি কথা কয় বা হ্যান স্যান, বা এখন যদি কিছু না করি মান সম্মানের কথা আছে, তো ওই হিসেবে মানে কথাবার্তা করে বিয়েটা আর কি ফাইনাল করে রাখছে। এখন দেখেন কথাটা মূল কথাটা দেখেন, মানে তারাও জানে না যে কার সঙ্গে কথা কয়, এর মধ্যে থেকে ঢুইকা মানে চান্স নিয়ে নিল আর কি। হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল। পরে সেই মেয়েটা আর কি আমার বন্ধুটাকে কল দিছে যে এমন এমন কথা, মানে এখন কী করবো আমি? এ আবার কিছু বললো না আর কি। তারপরে 1-2 দিন, 3 দিন, 4 দিন পরে মানে তাদের বিয়েটা হয়ে গেল। হওয়ার পরে মানে এখন আর কি এক বাচ্চার মা। তা দেখেন আসলেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকলে কেমন হয় আর কি। বন্ধু যদি রাখেন লাইফে, অল্প ভাইবা চিন্তে রাখবেন বন্ধু কেমন হওয়া উচিত। আসলে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি কোনো সময় ঢোকাবেন না আর কি, তৃতীয় ব্যক্তি যেটা আর কি, কারণ তৃতীয় ব্যক্তি সম্পর্কে ঢুকলে সম্পর্কটা আসলে নষ্ট হয়। তো আমি এটাই কই যে বন্ধু রাখলে ভালো বন্ধু রাখবেন আর কি।